হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমার আরেকটা বড় একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জাপানে একটা সুন্দর একটা জায়গায় ঘুরেছি, কিন্তু এই ভিডিওটা অনেক আগের, কিন্তু আমি আজ পোস্ট করতেছি, মানে এডিট করতে বসেছি। গিয়েছিলাম ফার্স্ট আমার জাপানে সমুদ্র দেখা, মানে অনেকটাই আমার বাসার থেকে দূরে। তো সমুদ্র এবং মন্দির দুটাই দেখতে গিয়েছিলাম। জাপানের একটা টেম্পেল খুবই সুন্দর ছিল। টেম্পেলের ভিডিওটা আমি পরে দিব, আগে সমুদ্রের ভিডিওটা পোস্ট করতেছি। তো এই যে আমরা গিয়েছিলাম দুপুর, মানে দুপুর দুইটার দিকে, কিন্তু সময়টা মনে হচ্ছে কি একদম বিকাল, ঠিক না? হ্যাঁ, তো ফার্স্টে এই বাচ্চাটাকে দেখতে পেয়েছিলাম। এই বাচ্চাটা দেখি কি সুন্দর হাঁটতেছে, তার মা বসে আছে পাশে। তো এই যে আবার কি সুন্দর স্টাইল করে ঘুরে দাঁড়াচ্ছে, ভালোই লেগেছিল। তারপরে আমিও সমুদ্রটার এত সুন্দর গর্জন দেখে আমিও দৌড়াদৌড়ি করতেছিলাম, ভালো লেগেছিল।
বরাবরই আমার সমুদ্র সব থেকে বেশি, মানে পাহাড় থেকে সমুদ্র আমার খুব পছন্দের একটা জায়গা। সমুদ্র মানে জলের যে শব্দটা, এটা আমার বেশি সব থেকে ভালো লাগে। সম্ভব হলে এখানে আবার যাব আমি। আমি জানতামই না যে আমি আজকে সমুদ্র দেখতে যাব, মানে আমি একদম হঠাৎ করেই চলে, হঠাৎ করে যাওয়াতে আরও বেশি ভালো লেগেছিল। আমি যদি জানতাম এত সুন্দর একটা পরিবেশে যাব, তাহলে আগে আরও ভালো করে প্রস্তুতি নিয়ে যেতাম। যাই হোক, ভালো লেগেছিল। সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় সময় কাটিয়েছিলাম আমি। এই টাইমটা হচ্ছে ঠিক দুপুর তিনটা, কিন্তু দেখতে মনে হচ্ছে একদম সন্ধ্যার সময়। তো এটা ছিল হচ্ছে জাপানের কামাকুরা সমুদ্র সৈকত। কামাকুরা জাপানের একটা পুরাতন পুরাতন সিটি, মানে পুরাতন শহর, কিন্তু খুবই সুন্দর ছিল শহরটা। অনেক তাদের অনেক উপাসনালয় আছে, মানে তাদের মন্দির আছে, সেখানেও আমি অনেক ঘুরেছি। এই শহরটাতে আমার বেশি ভালো লেগেছে তাদের মানে ছোট ছোট বাড়ি এবং বাড়ির সামনে অনেক সুন্দর সুন্দর গাছ, ঝাউ গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ। কিন্তু তাদের বাড়ির সামনে একটা করে যে কমলা গাছ ছিল, সেই ফুটেজটা আমি নিতে পারি নাই। কিন্তু এই কমলাগুলো তারা কখনো ছিঁড়ে খায় না এবং কখনো মানে ছিঁড়েও না, জাস্ট এভাবে রেখে দেয়, যা পচে পচে পড়ে। মানে আমার কাছে এই জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো আমার এই শহরটার মানে কিছু টাইম আমি ঘুরেছি, কিন্তু খুবই ভালো লেগেছে। সমুদ্র সৈকতের ভিউটা আসলেও সত্যি অসাধারণ ছিল। সন্ধ্যার ভিউটা আরও বেশি সুন্দর ছিল, যেহেতু আমি সন্ধ্যার আগেই চলে এসেছিলাম, মানে সন্ধ্যা সন্ধ্যা হবে তখনই আমি চলে এসেছিলাম, তো এর জন্য আর ওই ভিউটা নিতে পারি নাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।